নমস্কার বন্ধুরা, সোমবার পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, তার সাথে বাংলাদেশের জেলাগুলিতে কেমন ঝড় বৃষ্টি হবে, কত মিলিমিটার বৃষ্টিপাত কোন কোন জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা যাব। তার সঙ্গে বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারতবর্ষের কোন কোন রাজ্যে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সোমবার, তার সঙ্গে আগামী তিন চার দিনের আবহাওয়ার খবর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে কোনো উল্টোপাল্টা খবর দেওয়া হয় না, সঠিক খবরটি এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো এখানে আমরা দেখে নেব যে কত মিলিমিটার আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হতে পারে, সেদিকে আমরা চলে যাব। প্রথমেই প্রথমে আমরা দেখব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানে সোমবার দিন কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে নেটের একটু প্রবলেম আছে, একটু অপেক্ষা করবেন। তো এখানে আমরা দেখে নেব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা দেখে নেব যে কলকাতায় কত মিলিমিটার বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতায় পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা এখানে চলে যাচ্ছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে দশ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা চলে যাব পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পুরুলিয়ার দিকে চলে যাবো আমরা। পুরুলিয়াতে আগামী চব্বিশ ঘন্টায় তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এগারো মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেরো মিলিমিটার বৃষ্টিপাত হবে দুর্গাপুরে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বর্ধমানে। এখানে আমরা যদি পূর্ব বর্ধমানের দিকটা দেখি, এখানে উনিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, উনিশ থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান জেলায়। তার সঙ্গে নদিয়াতে যদি আমরা দেখি, নদিয়াতে পাঁচ থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলায় এখানে আট থেকে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা চলে যাব বীরভূম। বীরভূমে আঠেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বীরভূমের পাশাপাশি আমরা দেখব মুর্শিদাবাদে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো থেকে সতেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। মালদাতে চব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। দক্ষিণ দিনাজপুরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এখানে আমরা চলে যাবো উত্তর চব্বিশ পরগনা জেলায়, এখানে চল্লিশ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়।
চলে যাবো আমরা শিলিগুড়িতে। শিলিগুড়িতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোচবিহারে যদি আমরা দেখি ছেচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা বাংলাদেশের দিকে দেখে নেবো, বাংলাদেশের কোথায় কোন শহরে কেমন বৃষ্টিপাত হবে। এদিকে আমরা খুলনার দিকে চলে যাব। খুলনাতে দশ মিলিমিটার আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশালে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে মহেশখালীতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা দেখি ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কালাপাড়াতে তিন দশমিক এক মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকাতে যদি আমরা দেখি এখানে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেটে যদি আমরা দেখি এখানে ছত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। ময়মনসিংহে যদি আমরা দেখি ষোলো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহীতে আঠেরো মিলিমিটার, কালাইয়ে আঠাশ মিলিমিটার, রংপুরে একত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং যদি আমরা দেশের বিভিন্ন প্রান্তের শহরগুলো যদি একটু দেখি, এখানে মুম্বাইয়ের দিকে যদি আমরা যাই, মুম্বাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার ভুবনেশ্বরে এখানে যদি আমরা দেখি একুশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশাখাপট্টনমে নয় থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দিল্লিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ছয় থেকে সাত মিলিমিটার। এরকম কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা পূর্ব উত্তর ভারতের কিছু শহরে দেখি, এখানে এখানে গুয়াহাটিতে আমরা যদি দেখি একত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব উত্তর ভারতের সব জেলাগুলিতেই মাঝারি ধরনের এবং ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। পরের ভিডিওতে আমরা দেখব যে বঙ্গোপসাগরে আবারও কবে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।